যা যা যা, এই সেবে যান, এই সেবে যান, সেবে যান, সেবে যান, সেবে যান, সেবে যান। দেখছি।
আমরা বাজারে ছোটখাটো ব্যবসা করি, আঙ্গর বাহি বাট্টা আছে, বাহি বাট্টা আছে। এখানে তারা এত তাড়াতাড়ি আয়ার ভাঙ্গার অর্ডার দেখাচ্ছে, মাইকিং করছে মাস্টার বাইতে মাওনা তুরি ভাঙবো।
কালকে বললে গেছে
এখানে ভাঙ্গুক, এক সাইডেতে ভাঙ্গে হোক, আঙ্গর অভিযোগ এটাই, আঙ্গর অভিযোগ এটাই, এক সাইডেতে ভাঙ্গে হোক, আমরাও ভাঙবার দেব।
এইটাই এইটাই আমার কথা এইটাই যে বাইঙ্গাইলে মাওনা চৌরাস্তা বাইঙ্গাইবো, তারপরে আমগোটা বাইঙ্গাইবো, আমগো কোনো অভিযোগ নেই, আমগোটা নিয়ে যায়, আমরা দোকানও সরামু না, কিন্তু এক মাথাতে বাইঙ্গা এক মাথাতে। আর হ্যাঁ পাঁচ লক্ষ টাকা দিছে, এই তো বাজারে চিল্লায় কইছে যে আমি পাঁচ লক্ষ টাকা দিয়ে হলাম বাজার ভাঙ্গা ছাড়বো।
সড়ক ও জনপথ বিভাগ গাজীপুরের আওতাধীন ঢাকা জয়দেবপুর ময়মনসিংহ রোডের ছচাল্লিশতম কিলোমিটারে সিএনবি বাজার এলাকায় আমরা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করি। এই উচ্ছেদ কার্যক্রম পরিচালনাকালে প্রায় সত্তরটির মতো পাকা, আধা পাকা, কাঁচা, টিন শেড, বিভিন্ন রকমের স্থাপনা আমরা উচ্ছেদ করি। এবং এখানে একটি আপনারা দেখতে পাচ্ছেন সিটি পাম্প আছে। এই পাম্পটি আমাদের সড়কের যে লিজ ইজারা নিয়েছিল নবায়ন করে নাই, দীর্ঘদিন থেকে বকেয়া আছে, সেই কারণে এই সিএনজি পাম্পের সামনের যে রাস্তা আছে সেটা কেটে দিয়েছি এবং তাকে নির্দেশ দেওয়া হয়েছে যাতে দ্রুত সেটা নবায়ন করে নেয়। আমরা সারাদিন উচ্ছেদ কার্যক্রম শেষ করে এখনই আমরা সফল সমাপ্তি ঘোষণা করব। ধন্যবাদ আপনাদের। এটা চলমান প্রক্রিয়া। আমি নির্বাহী হিসাবে সড়ক জনপথে কর্মরত আছি। প্রত্যেক মাসেই আমরা একাধিক দিন বিভিন্ন জায়গায় প্রোগ্রাম থাকে, আমরা উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করি। সারা দেশে বিভিন্ন জায়গায় উচ্ছেদ কার্যক্রম পরিচালনা করি। আমাদের কর্মকাণ্ডের উপরে হামলা না, মূলত আমরা উচ্ছেদ করতে করতে সামনের দিকে গিয়েছিলাম, আমাদের সার্ভেয়ার পিছনে ছিল। সার্ভেয়ারকে পিছনে পেয়ে দুই তিনজন, আমি জানি না, তাদের হয়তো ব্যক্তিগত কোনো আক্রোশ থাকতে পারে, তাকে হামলা করে। তো এই ব্যাপারে আমরা আইনগত ব্যবস্থা নেব। আমরা তো সামনে গিয়েছিলাম, পুলিশ, আমি এবং আমাদের পেলোডার সহ আমরা সামনে উচ্ছেদে ছিলাম, কিন্তু সে পিছনে ছিল, পিছনে তাকে একা পেয়ে অ্যাটাক করেছে। সামনে আমার সামনে থাকলে তো আমি সাথে সাথে মোবাইল কোর্ট করতাম, সাথে সাথে আমি মোবাইল কোর্ট করে শাস্তির ব্যবস্থা করতাম।
আজকে যে অভিযান শুরু হয়েছে সাড়ে এগারোটা থেকে, এখন তো আসলে মাওনা থেকে মাস্টারবাড়ি পর্যন্ত অথবা মাস্টারবাড়ি থেকে মাওনা পর্যন্ত উচ্ছেদ অভিযানের নোটিশে যেটা দেওয়া ছিল, শুধু একটি জায়গায় অভিযান হয়েছে, অন্য কোনো জায়গায় কি অভিযান হবে
জি, হবে পর্যায়ক্রমে সব জায়গায়।
আজকে কি আর হবে না?
আজকে আর সময় নেই, এখন তিনটার মতো বাজে। যারা উচ্ছেদ কার্যক্রমে যারা জড়িত ছিল সবারই ব্রেক দরকার, ফোর্স সহ অন্যান্য সবারই ব্রেক দরকার।
মাঝখান থেকে করার উদ্দেশ্যটা কি ছিল?
আমরা আরেকদিন আরেকদিন করবো না, মাঝখান থেকে না, তো আমরা এই যে সিএনবি বাজার উচ্ছেদ করবো আজকে টার্গেট নিয়ে আসছি, সেই জন্য সিএনবি বাজার এলাকা আমরা উচ্ছেদ করবো।
জারি করা হয়েছিল, সেখানে লেখা আছে গড়গড়িয়া থেকে মাওনা পর্যন্ত।
সেটা পর্যায়ক্রমে হবে, সেটা পর্যায়ক্রমে হবে আরেকদিন।
অভিযোগ হলো এই যে দোকানপাট যে ভাঙতাছে, আমরা কইছে মাওনার থেকে হলো মাস্টার বাড়ি পর্যন্ত ভাঙবো, এ হইলে মাস্টার বাড়ি থেকে ভাঙিয়ে যাবো, আর নাহলে মাওনা থেকে ভাঙিয়ে যাবো। এরপরে আমরা দোকানপাট যা আছে সবকিছু ভাঙলাম, আমরা সরাইতাম না, কোনো কিছু না ভাঙলাম, তার কোনো এত কোনো আপত্তি নাই। তখন যদি খালি আমরা মাওনা এই সিমি বাজার খালি ভাঙে তাহলে তো আমরা অভিযোগ থাকবোই।
মহিলা আলবাতুন নেশা, উনি বলছে যে পাঁচ লক্ষ টাকা দিয়ে এই বাজার ভাঙ্গাইতেছে।
হ্যাঁ হ্যাঁ।
যদি শুধু এটাতে ভাঙ্গা শুরু করে তাহলে তো এটা সত্য। আমাদের সাথে রেশারেশির কারণে, ওদের কোনো ব্যক্তিগত রেশারেশির কারণে আমাদের গরিবের উপরে অত্যাচারটা তো মানে নাই। ওই মাওনাতে ভাঙ্গে আসুক অথবা মাস্টার বাড়িতে ভাঙ্গে আসুক, আমাদের আর কোনো আপত্তি নাই। যদি এই কথাটা না শুনতাম তাহলে সরকারি কাজ যে আনতে মন চায় আনতে ভাঙ্গা শুরু করতো, আমরা বাধা দিতাম।
দেশ ও দেশের বাইরের সম্মানিত দর্শকবিন্দু, আসসালামু আলাইকুম। যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর আপনার মতামতটি অবশ্যই কমেন্টে জানাবেন। সকলকে ধন্যবাদ জানিয়ে আমি আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।